আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা recipe চিকেন কষা,
আশা করি সবার ভালো লাগবে।
Welcome back to my channel Najma Kitchen, please subscribe my channel.
আগে সব রেডি করে রাখছি, চুলা জ্বালিয়ে নিলাম।
এখন সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিতে হবে। এই তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা চিকেন দিয়ে দিলাম। এরপর লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব একখানে দিয়ে আদা বাটা, মরিচ বাটা সব এখন একখানে মিশিয়ে নেব। এখন একটা ছুন্নির সাহায্যে সব মশলাগুলো একটি নাড়াচাড়া করে নেব। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে ঢেকে দিয়ে দেব। এতে ঢেকে দিয়ে দিলাম, একটু সিদ্ধ হবে তাহলে ভালো। চিকেন সিদ্ধ হয়ে গেছে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট করতে ভুলবা না। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হ্যাঁ, আবার ঢেকে দিয়ে দিলাম। এ তো পানিটা শুকিয়ে গেছে, তেল বের হয়েছে। এখন কষিয়ে নেব। 3-4 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার রান্নার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। মিডিয়াম আছে কষিয়ে নিচ্ছি। চলো, কষানোর সময় একটু একটু করে পানি দিতে হবে, নিচে না হলে দাগ লেগে যেতে পারে। কষানো হয়ে গেছে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে গল্প করতে করতে কষানো হয়েই গেল। এখন জিরা গুঁড়োর মশলা দিয়ে দিচ্ছি।
এখন একটু নেড়ে নিচ্ছি। জিরা গুঁড়োর মশলা দিলে কি সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন একটু পানি দিয়ে দিলাম। ঢেকে দিয়ে দিলাম। আজকে আমি ফার্স্ট ভয়েস দিচ্ছি, একটু নার্ভাস ফিল হচ্ছে, মানিয়ে নিও বন্ধুরা। এই তো চিকেন কষা রান্না রেডি, রান্না হয়ে গেছে। এখন পরিবেশন করে নেব। চুলাটা বন্ধ করে দিলাম। অনেক সুন্দর হয়েছে, সবাই একটা লাইক করে দিও। একটা বাটিতে পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে আমার চিকেন কষা, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো সবাই। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।